২০২৪ সালে আমাদের অনেক প্রবাসী ভাই রোড অ্যাক্সিডেন্টে বা বিভিন্ন অ্যাক্সিডেন্টে নিহত হয়েছে বা অনেকজন আহত হয়েছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। বলতে বলতে ২০২৪ সাল আমাদের মাঝ থেকে চলে গেল। ২০২৪ সালে আমাদের মাঝে অনেক সুখ দুঃখ অনেক কিছুই আছে। তার ভিতরে সবচেয়ে কষ্টের জিনিস হলো ২০২৪ সালে আমাদের অনেক প্রবাসী ভাই রোড অ্যাক্সিডেন্টে বা বিভিন্ন অ্যাক্সিডেন্টে নিহত হয়েছে বা অনেকজন আহত হয়েছে। আল্লাহ তাআলা যারা নিহত হয়েছে তাদেরকে বেহেশত নসিব করুক, আর যারা আহত হয়েছে আল্লাহ তাআলা তাদেরকে সুস্থ রাখুক, এ দোয়াই করি। ২০২৫ সাল আমাদের মাঝে সুখ নিয়ে আসুক, আমাদের সকল প্রবাসীদেরকে ভালো রাখুক আল্লাহ পাক, এই দোয়া করতেছি। আগামীকাল থেকে ২০২৫ সাল। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।